আচ্ছা ভাই, একখান কথা জিজ্ঞেস, তোমার কাম শিখতে আনুমানিক কতদিন লাগবো?
সেটা তোমার মন মানসিকতার উপরে ডিপেন্ড করবে।
ও আচ্ছা, এটা আর উপরে ডিপেন্ড করবো।
জি ভাইয়া জি।
আচ্ছা ভাই, আমি তো কম বেশ ব্যাগ কিছুই হারি।
ও আচ্ছা, তাহলে তো আরো খুব ভালোই হইলো।
হ ভাই, বাথরুমের এলবো টেলবো গুডুরি গাডুরি এগিন বেগিনের নাম জানি।
এলবো টেলবো গুডুরি গাডুরি আবার এগুলা কই থেকে আসলো? এগুলা তো আমি শুনিনি কোনো সময়।
ওই এক কথায় লট বট লডরি বডরি আর কত কিছু।
আবার বলে লটবট।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন তো আপনার কাছে স্যানিটারি মালগুলো আছে কিনা,
জি ভাই আছে, ভিতরে এসে বসেন।
হিসেব করে দেখেন তো এখানে কত টাকা আসে।
জি ভাই অবশ্যই দেখতেছি। ভাই এখানে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা টোটালে আসছে আর কি মাল। মাল এগুলা কি রেডি করবো?
আচ্ছা, তো কিছু কম রাখেন আর কি, মালগুলো রেডি করেন।
ভাই আমি তো একদম সীমিত রেটে ধরছি আর কি। আচ্ছা ঠিক আছে। এ কই গেল আবারই? এই হাসান ভাই কই
জান, আজকে তো দেখা করার কথা ছিল, আসলে আমি দোকানে কাজে আটকে গেছি। আচ্ছা তোমার সাথে কালকে দেখা করি। ওরে ভাই ডাকতেছে। হ্যাঁ ভাই আসতেছি।
কই গেছিলে তুমি?
ওই ভাই গার্লফ্রেন্ডে মেসেজ দিছিল, একটু রিপ্লাই দিতেছি।
তুমি এখানে কি কাজ শিখতে আসছো নাকি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে আসছো বুঝলাম না।
আমার তো এই জরুরি।
তো তুমি তো স্যানিটারি আইটেম সবগুলোর নাম জানো, সবকিছু জানো, এই মালগুলো একটু না তো।
ওরে ভাই এটা কোনো ব্যাপার না, আচ্ছা লইতেছি, আপনি দুই মিনিট বসেন, আমি বিশ মিনিটের ভিতরে লইতেছি। আচ্ছা আনসাতি করে দিন লইলাম, এগুলো কি লিখছে স্যার একটু দেখি। সাইকেছে বিকে আরে কি যে লিখছে, আনসাতি করে দিন লইলাম, আমি লইতাম আর ইয়া ওটা কি লিখছে একটু দেখি। রশিদ অন্তান্ন উনত্রিশ অন্তান্ন ইউনিয়ন নিও, এটা আবার কোন এলাকার ইউনিয়ন বুঝতেছি না আমি। আনসাতি করে দিন লইলাম।
কি ও ভাই এখনো হয় নাই?
এই তো ভাই আর অল্প কিছুক্ষণ। আজকে আমার খবর আছে, আমি যে হুন্ডিতে করে এগুলো লইলাম, আমি তো আসলে এগুলো কিছুই বুঝি না। এই ছোট এদিকে আয় তো, মালগুলো লত, আমি একটু আই.
ভাই কাকের দোকানে রাখছে, এই তো হুরের টোল।
ভাই মাল তো লন শেষ, আমি কি করতাম?
শেষ হয়েছে?
হ শেষ।
আচ্ছা একটা থ্রি ফোর ইউনিয়ন আনো তো ভাই।
ইনিয়ন ভাই কি ইউনিয়ন মিনিয়নের কথা কইছে, আমি চিনিও না। এ ছোট একটা ইউনিয়ন দে তো।
ভাই আমি তো চিনি নাই তো নতুন দোকানে।
আরে আজ তো পুরো ইজ্জত মান সম্মান সব যাই করে, অন কি করবো কিছু বুঝতেছি না। ওরে ভাই আপনি এটা কি কোন, কি ইউনিয়ন, কত নম্বর ইউনিয়ন, কি ইউনিয়ন? আমি চিনি না, আমি না আপনি দূর।
কি চিনি না মিনি না বুঝলাম না। আপনি তো সেদিনে কইলেন আপনি সবকিছু এগুলা সবকিছু জানেন, সবকিছু ফিটিংস এর নাম জানেন, এখন বলতেছেন জানেন না, এটা কোন ধরনের কথা?
আসলে ভাই আমি তো কত চালাকি, কামত তো চালাকি না, কই এলাই রে। আসলে ভাই গার্লফ্রেন্ডে কল দেয় তো এই কারণে আমার মনে থাকে না, বুঝছেন?
মনে থাকে না, এটা কোন ধরনের কথা? তুমি ফে- সেই দিন এত সুন্দর করে আসি বললে ভাই আমার কাজে নেন ভাই, আমি কাজটা সুন্দর মতো করবো, আমি সবকিছু জানি, সবকিছু এই কাজটা করতে পারবো। এখন তুমি জানো তোমারে রাখছি, তো এখন তুমি তোমার একটা জিনিসের কথা বলছি আর এখন তুমি পারবে না, তুমি এটা
আচ্ছা ভাই আর হবে না, আমি এলগা ধরে ঠিক মতো সুন্দর করে কাজ কাম করবো, কাজ কাম শিখবো।
শিওর একদম সুন্দর মতো।
হ্যাঁ
মানে ওই যে কি প্রেমিকা ফোন দিতেছে কি বলো তোমার, আবার মাঝে মধ্যে প্রেমিকা ফোন দেয়, এটা কোন ধরনের কথা? তুমি কাজ করো আর নিরিবিলি সুন্দর মতো কাজ করো, তোমার প্রেমিকা ফোন দেয় তারপরে এ ফোন দেয়, এর সাথে কথা বলা,
ভাই এরকম আর হবে না, আসলে প্রেমিকেরা কল দেয় তার জন্য ওদিকে মন মানসিকতা চলে যায়, কাজের দিকে যায় না। আচ্ছা এরকম আর হবে না, এবারের জন্য বাদ দেন এগুলো, থাক আমি এখন থেকে সুন্দর মতো কাজ কাম করবো।
একদম সুন্দর মতো কাজ করবেন।
হ্যাঁ সুন্দর মতো কাজ কাম করবো, প্রত্যেকটা মালের নাম জানবো, সবকিছু শিখবো ঠিক মতো।
আচ্ছা তাইলে তোমার আজকে থেকে কাজ আবার স্টার্ট, তোমার ওই যে প্রেমিকা টেমিকা এগুলো সব বাদ, এগুলা এগুলা আর ক- এগুলা আর কোনো সময় মাথা তো আনবা না এখন।
হ্যাঁ ভাই এগুলো সব বাদ। ভাই খারাপ ভাই দুই মিনিট ভাই, প্রেমিকা আবার কল দিতে ভাই।
আর কি কও?